পরিচয় তুলে ধরেছেন এই আয়াতের ভেতরে আল্লাহ আলাহ তাওহিদের পরিচয় দিয়েছেন একত্রবাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা

কোরণের সবচাইতে শ্রেষ্ঠতম আয়াত আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন বিষ্ণু ইসা ইসলাম বলেন মান করা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মথুবাতিন লাম ইয়াম না আহমিন দুফুল জান্নাতি ইল্লাল মাউ প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মল্লেই জান্নাতে। প্রত্যেক সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি করে তার জান্নাতে যাও কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মরলে জান্নাতে যেতে পারবেন মল্লেই তাহলে কত ফজিলতপূর্ণ নায়াত বলেন বা তুপা হাতের আমার কোলেজা টুকরা ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে এবং বিষ্ণু ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা ইলা ফেরসিক যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে না ফজরের পরে পড়লে মাগদীপ পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগ্রীবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং অ্যান্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি নামাজের সালাম ফিরানোর পরে আস্তক ফুরুল্লাহ আসতক ফুরুল্লাহ আস্তক ফুরুল্লাহ তিনবার তেত্রিশ বার বার হামদুল্লাহ তেত্ত্রিশবার তেত্রিশবার শরিকাল এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পড়ব তাহলে জান্নাতে ঢুকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি এ হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আছে না নাই অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবো না কাছে আসতে পারবো না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা নর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরী ডিস্টার্ব করে আয়তল কুরসি পরে দিবেন কাছেও আসবে না শুভ প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পরবো ঠিক কিনা কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি